প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপে ফলে বিঙ্গো স্প্রে করার কারণ নিয়ে। তো অনেকে আমাকে কমেন্টে জানতে চেয়েছেন আমার কাছ থেকে যে বিঙ্গুটা স্প্রে করলে কি লাভ হবে বা বিঙ্গুটা স্প্রে করা যাবে কিনা। তো তার আগে আমি আপনাদেরকে পেঁপের কোয়ালিটিটা দেখাচ্ছি, তো আপনারা আগে ভালো করে দেখেন। এ হচ্ছে গোড়া পর্যন্ত পেঁপে, এক ফুট উপর থেকে মানে নিচ থেকে এক ফুট, আর পুরো গাছটা কিন্তু পেঁপেতে পরিপূর্ণ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণে পেঁপে আসছে গাছে, কল্পনা করা যায় না। আর গাছটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্থ সুন্দর। তো যাই হোক, যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চেয়েছিলাম তো সেটি হচ্ছে বোরন, সলুবর বোরন যাকে বলে আর কি। এটা স্প্রে করার কারণ কি বা কেন স্প্রে করবেন। তো ফলের কোয়ালিটি যখন এই অবস্থা হবে, অর্থাৎ ফল যখন প্রায় মিনিমাম পাঁচশো গ্রাম ওজনের হয়ে যাবে সবগুলো ফল, তখন আপনারা এই বোরনটা বিশ গ্রাম ফলে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে লাভটা হবে, পেঁপের কালারটা হবে একদম সবুজ আপ, স্ট্যান্ডার্ড একটা কালার আসবে। অনেক ক্ষেত্রে পেঁপে ঝরা থাকতে পারে, সেক্ষেত্রেও এই বোরনটা কিন্তু ভালো কাজ করবে। যেমন এই যে এই সমস্ত পেঁপে কিন্তু অনেক ক্ষেত্রেই ঝরে যায় আর কি, এগুলো ভেঙেও দিতে হয়। তো এই পেঁপেগুলো কিন্তু অনেক সময় ঝরে এরকম কালার হয়ে। তো সেক্ষেত্রে যদি বোরনটা দেওয়া থাকে স্প্রে করে, যদি মানে বৃষ্টির দিন থাকে সেক্ষেত্রে মাটিতে দেওয়া যাবে না স্প্রে, সেক্ষেত্রে পারফেক্ট। তো এই বোরনটা বিশ গ্রাম প্রতি ষোলো লিটার পানিতে যদি আপনারা স্প্রে করেন তাহলে দেখবেন পেঁপের কালারটা হবে একদম ঘন সবুজ। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত ক্লিয়ার একদম, ফলটাতে কিন্তু কোনো স্পট নেই, একদম ফ্রেশ। নিচের ফলগুলো দেখেন কত সুন্দর। তো এই কোয়ালিটির ফলটা আপনারা এই বোরনটা যদি স্প্রে করেন তাহলে পাবেন। এটা দিতে হবে এক সপ্তাহ থেকে দশ দিন পর পর। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, বোরন যেন ভুলেও মাত্রাতিরিক্ত না স্প্রে হয়। মাত্রাতিরিক্ত স্প্রে হলে সেক্ষেত্রে কিন্তু ফল ঝরে যাবে। সো খুবই সেন্সিটিভ বিষয়, এই বিষয়টা আপনারা খুবই গুরুত্ব দিয়ে দেখবেন। আর স্প্রে ক্ষেত্রে অবশ্যই বিশ গ্রাম এক সপ্তাহ থেকে দশ দিন পর পর আপনারা এই ফলে স্প্রে করবেন, তাহলে ফলে কোনো ধরনের দাগ আসবে না এবং ফলটা বড় হবে খুব সুন্দর এবং কি দেখতেও খুব সুন্দর দেখা যাবে আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।